কৈলাসহরের গোলধারপুর 26শে জানুয়ারি উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত ভলিবল ও ক্রিকেট টুর্নামেন্ট সহ বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয় প্রজাতন্ত্র দিবসের দিন সন্ধ্যায়। গোলধারপুর 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত ওই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিংকু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন টিলাবাজার বিএসএফ ক্যাম্পের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
চেয়ার আমাদের শর্ট। ওখানে প্রথমে দুজন।
আর চেক করতে হইছে তিনগো। তাতে মেইন কথা
এক দিবসীয় অনুষ্ঠিত হয় 23শে জানুয়ারি তারিখ। এছাড়াও এলাকার শিশুদের নিয়ে বিভিন্ন ইভেন্টগুলিও সম্পন্ন হয়েছে পূর্বেই। ক্রিকেট খেলার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় 26শে জানুয়ারি তারিখ গোলধারপুর বনাম ইছবপুরের মধ্যে। প্রথমে ব্যাটিং করে গোলধারপুর 25 ওভারের ওই খেলায় গোলধারপুর 213 রানের চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পরবর্তীতে ইছবপুর খেলতে নেমে সবকটি উইকেট হারিয়ে মাত্র 180 রান সংগ্রহ করে, ফলে চ্যাম্পিয়ন হয় গোলধারপুর।
হেরে হেরে বলু দাদা।
এরপর অনুষ্ঠিত হয় মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার। মাঠ ভর্তি দর্শকদের উন্মাদনা ও হৈহুল্লোড় ছিল এক বাড়তি আনন্দ। শেষে ওই অনুষ্ঠানকে ঘিরে বক্তব্য রাখেন আয়োজন কমিটির সভাপতি সুব্রত সিনহা। এরপর মাইক ধরেন মন্ত্রী টিংকু রায়।
স্পোর্টস অ্যাফেয়ার্স, মাননীয় মন্ত্রী ত্রিপুরা সরকার শ্রী টিংকু রায় মহোদয়, ওনাকে 26শে জানুয়ারির পক্ষ থেকে ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে আসার জন্য আমি ওনাকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অভিনন্দন জ্ঞাপন করছি।
এখন খেলাও একটা কিন্তু পেশা হয়েছে। একটা সময় আমরা বলতাম, আমার অভিভাবক যারা আছেন, সুশান্তবাবু এরা, মঞ্জুবাবু এরা, ওনারা যখন, মঞ্জুবাবু যখন চাকরি করতেন, ওনারা বলতেন শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য খেলা। আজকে কিন্তু এরকম।
অবশেষে এলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ক্রিকেটে চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি ও 10,000 টাকার চেক তুলে দেন মন্ত্রী। করতালিতে একাকার হয়ে গেল পুরো মাঠ।
আরেকটা প্রাইজ আমাদের উনি খুব উৎসাহের সাথে আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য অনেক।
স্যার, আপনি স্যার বরাবর বলেন যে খেলাধুলোয় বাড়ে বল। আজকে স্যার গোলধারপুরে স্যার কি সুন্দর একটা ক্রিকেট ম্যাচ হলো, ভলিবল হলো, এবং কিছুদিন পরে স্যার আপনার আমাদের কৈলাসহর মহাবিদ্যালয় প্রাঙ্গণে আপনার অনুষ্ঠিত হবে পদ্মজং। তো এইসব ব্যাপার নিয়ে আপনি কি একটু বলতে চাইবেন?
দেখুন, গোটা রাজ্যে খেলাধুলার একটা পরিবেশ তৈরি হয়েছে, পরিকাঠামো উন্নয়ন হচ্ছে, আর মানসিকভাবেও ছেলেমেয়েরা খেলাধুলাতে এগিয়ে আসছে।
ওনাকে বিদায় না দিয়ে পারছি না, কারণ হাবিকিনা প্রায় আছে নাই।
আমাদের একটাই প্রয়াস, যত ছেলেমেয়েরা মাঠমুখী হবে তত নেশামুক্ত যে ক্যাম্পেনিং সেটা সশক্ত হবে।
এখন আমি অনুরোধ করব আমাদের আবার সেই মূল পর্বে গার্লস
তার জন্য আমাদের প্রয়াস ছেলেমেয়েরা যেন মাঠে থাকে, নেশার থেকে বেরিয়ে থাকে এবং একটা সুস্থ সমাজ নির্মাণ করা যায়, সেই লক্ষ্যেই আমরা খেলাধুলাকে উৎসাহিত করা।
মন্ত্রী বিদায় নেবার পর অন্যান্য পুরস্কারগুলি বিতরণ করার পালা শুরু হয়।
রান করে তারপর দিনে 15 রান, 3 উইকেট পরে রাজকুমার সিংহ 200 টাকা দেশে সত্যজিৎ। জবরদস্ত খেলা। ওদিন মাত্র 5 রান গেম হয়েছে, তার 2-2, এরপরে 22-23 সালে জিঙে গেল। বিরাট এবং জবর লগে আমার ক্যাশ মানি কমিটির পক্ষ থেকে 5000 টাকা।
অন্তিম লগ্নে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আয়োজক কমিটির সভাপতি সুব্রত সিনহা। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
Goldharpur 26 January celebration committee, এটা আমাদের যারা পূর্বপুরুষ বলতে পারি আমরা, 1987-এ শুরু করেছিল। তখন আমরা অনেক ছোটো ছিলাম। তখন রাবার ডিউস দিয়ে আসল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানে প্রজাতন্ত্র দিবসকে আমরা পালন করছি। কিভাবে পালন করছি? এই খেলাধুলা আনন্দ এর মাধ্যমে পালন করছি প্রায় এক মাস যাবৎ। আমাদের এইবার 7 তারিখ 7ই জানুয়ারি থেকে আমাদের খেলা শুরু হয়েছিল। আর আগের যারা ছিলেন প্রেসিডেন্ট সেক্রেটারি যারা ছিলেন, ওনারা এত দূরদর্শিতা ছিলেন যে এইরকম একটা খেলা যদি আমরা আয়োজন করতে পারি, football, sorry cricket, volleyball, athletics, তাহলে আমরা এখানে ধর্ম বর্ণ সব নির্বিশেষে আমরা সবাইকে একটা আনন্দ উপভোগ করাতে পারবো, এই আশা নিয়ে ওনারা শুরু করেছিলেন। এবং আমরা গোলধারপুরবাসী বিশেষ করে এটার আমরা উদ্যোগ তখন থেকেও রেখেছি। তো মধ্যেখানে 2017-র পরে 2087 ইংরেজি শুরু হওয়ার পরে 17 পর্যন্ত চলেছিল। 17-র পরে এখানে জলের একটু অসুবিধা, জল নিষ্কাশনের অসুবিধার কারণে আমরা, বৃষ্টির কারণে আমরা, সাথে করোনাও ছিল, এইসব কারণে আমরা এখানে খেলা করতে পারিনি। কিন্তু এবার আমরা অনেক প্রচেষ্টা করেছি যে না, জল আগে থেকে নিষ্কাশন শুরু করেছি আমরা করবো বলে। আর ভাগ্য বলে আমাদের এইবার বৃষ্টিও হয়নি, তাই আমরা খেলার আবার সেই রূপ দিতে পেরেছি। যদিও আমরা এইবার প্রথম হিসাবে মনে করছি এইবার যে নতুন অধ্যায়ের শুরু করছি আমরা, এটা দীর্ঘ অনেক বছর চালিয়ে যাব, এটা আমরা অবশ্যই আশা রাখি।
আমরা দেখেছি পুরো ভারতবর্ষেই এরকম বিশেষ অনুষ্ঠান, ধরুন 23শে জানুয়ারি বলুন বা 26 জানুয়ারি বা 15ই আগস্ট যখন হয়, কোনো খেলাধুলো যখন হয় তখন তাদের মধ্যে নামাঙ্করণ হয় বিশেষ কোনো পুরুষের নামে। তো আপনারা দেখলাম কোনো এরকম কিছু করেননি, ব্যাপারটা কি?
আসল ব্যাপারটা হচ্ছে কি, আমরা কারোর নামে কোনো ট্রফি, কারোর নামে কোনো খেলা করতে চাই না। আমাদের উদ্দেশ্য লেগে যেহেতু 1950 সালের 50 ইংরেজির 26শে জানুয়ারিতে প্রজাতন্ত্র যখন হয়েছিল, আমরা যখন স্বাধীনতা পেয়েছিলাম গণতান্ত্রিকভাবে, সেই দিনটাকে মানে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে আমরা উদযাপন করছি। এখানে পার্টিকুলার কোনো ব্যক্তিকে আমরা উদযাপন করছি না, কোনো ব্যক্তির নামে আমরা টিম টুর্নামেন্ট করছি না। শুধু এখানে ক্রিকেট নয়, এই 26শে জানুয়ারি উদযাপন কমিটির উদ্দেশ্য এটা যে আমরা প্রজাতন্ত্র দিবসকে পালন করছি খেলাধুলার মাধ্যমে। সুযোগ দিয়েছিলাম, আস্তে গ্রাম বসে একটা ডিসিশন নিয়েছিলাম যে না, যদি কেউ দিতে চায় কোনো চ্যাম্পিয়ন ট্রফি, ঠিক আছে, কমিটি তো অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফি আছে, সেটাকে উনি ডোনেট করতে পারেন, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি ওনার নামে হবে না, শুধু ওনার নামে ডোনেশন হতে পারে এই এক বছরের জন্য। তারপরের বছর কিন্তু উনি আর সেই ডোনেটটা পাবেন না।
তো এই যে আপনাদের যে একটা খেলাধুলো যে অনুষ্ঠান, এটাকে আরো বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়ার জন্য কি ভবিষ্যতে আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে?
Hai
আপনি যে জিনিসটা বলছেন সেটা অ্যাকচুয়ালি আমাদের ভিতরে সেটা আউট করার ইচ্ছা ছিল না, কিন্তু এরপর আমি আপনাকে একটা শুধু ছোট্ট একটা হিংস দিয়ে যাচ্ছি। আমরা এই ক্ষেতের মাঠে এই সব খেলা করছি, আমরা ভবিষ্যতে দেখবেন মোটামুটি এক বছর খানেকের মধ্যে দেখতে পাবেন এটা বৃহৎ আকারে আমরা একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি, যেটা মোটামুটি ডিস্ট্রিক্ট লেভেলে একটা করতে যাব, এরকম একটা প্ল্যান আমাদের আছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি আজকে অনুষ্ঠানে যে মন্ত্রী সাহেব যিনি এসেছিলেন, মন্ত্রী টিংকু রায়, ক্রীড়া দপ্তরের মন্ত্রী, ওনার কাছ থেকে কি আপনারা কোনো আশ্বাস পেয়েছেন?
অবশ্যই ওনার সাথে আমরা যখন দেখা করেছিলাম, উনি আমাদের কথা দিয়েছিলেন যে আমাদের যে স্কুল মাঠ যেটা আছে সেটা পর্যাপ্ত নয় ফুটবল খেলার জন্য, সেটাকে একটু বড় করার জন্য উনি বলেছিলেন। এবং আজকেও উনি বলেছেন যদি ক্রয় করতে হয় তাহলে আমরা কিনবো, আর যদি দান করে তাহলেও ভালো, কিন্তু বাকি কাজটা উনি করবেন। সেদিনও কথা দিয়েছিলেন, আজকেও উনি বলেছেন। যেহেতু আমরা ক্রীড়ামন্ত্রী এখানে পেয়েছি আমাদের বিধানসভায় কনস্টিটিউশনতে, আমরা অবশ্যই মাননীয় মন্ত্রী সাহেবের কাছে এটাই আশা করব অবশ্যই যে আমাদের এই বড় একটা মাঠ এখানে হোক এবং 26শে জানুয়ারি উদযাপন কমিটিকে এই নামটাকেই উনি যাতে একটু সাহায্য করেন, সেটাও অবশ্যই ওনার কাছে আমরা আশা রাখি।
আপনার কাছে শেষ প্রশ্ন, আমরা দেখেছি কৈলাসহর মহকুমায় বিভিন্ন জায়গায় যখন খেলা যখন হয় পুলিশ টিএসআর বাহিনী নামানো হয়। তো আজকে আমরা দেখেছি, আমরা শুরু থেকে ছিলাম আপনাদের এই মাঠে, আমাদের নজরে কিন্তু সেরকম পুলিশ প্রশাসনের মানে নজরে পড়েনি, ব্যাপারটা কি?
আমাদের শান্তিপূর্ণ আমাদের, হ্যাঁ, আমি নেশামুক্ত ভারত।
আসলে এখানে যে আমাদের যে এরিয়ার পরগনার যে লোকগুলা বিভিন্ন গ্রাম থেকে যারা আসছেন, আমাদের এরিয়াটা সম্পূর্ণ পিসফুল এরিয়া, এখানে কোনো গন্ডগোল টন্ডগোল হয় না। আর আপনি একটা জিনিস যে নেশামুক্ত পরিবেশ, যেটা আমরা আপনি বিশ্বাস করবেন না, জিজ্ঞেস করতে পারবেন। আমরা কিছু 3 মাস আগে থেকে এখানে মিটিং করে আমরা এখানে এই রাস্তার মধ্যে নেশা কিছু হতো, মানে ড্রিঙ্কস করে বোতল ফেলে দিত জমিনের মধ্যে, সেটা আমরা আজকে থেকে প্রায় 3-4 মাস হয়ে গেছে সেখানে বন্ধ করেছি। এখানে আমরা কাউকে খাইতেও দেই না, যদি পাই রাস্তায় তাহলে ওনাকে আমরা এখান থেকে ভাগিয়ে দিই। এরকমও আমরা চলছে, ডেইলি কন্টিনিউয়াস চলছে। তো নেশামুক্ত পরিবেশ মানে খেলাধুলার মাধ্যমে যদি কাউকে নেওয়া যায় তাহলে ও নেশা করতে পারবে না, কিছুটা কমিয়ে আসবে, এই আশা অবশ্যই রাখি। লগে আমরা স্বচ্ছ ভারত, এখানে যে দেখেছে রাস্তার পাশে যে ঘাসগুলো ছিল সেগুলো আমরা প্রত্যেক রবিবার আমরা গ্রামের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলা করছি, ঘাস কেটে সব কিছু করছি, আমরা করছি এগুলা। আমার নাম সুব্রত সিনহা, আর আমি গোলধারপুর 26 জানুয়ারি উদযাপন কমিটির বর্তমান প্রেসিডেন্ট।